আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকে চলে আসলাম বেলাল মসজিদের পাশে সুক সামাক মার্কেটে। এখানে অনেক সামুদ্রিক মাছ পাওয়া যায়। এইখানে অনেক ধরনের মাছ আছে, যা সব মাছের নাম আমরা জানি না, তাই ওনাকে জিজ্ঞাসা করেছি এটা কি মাছ, এটা কি মাছ, এটা কত টাকা করে। তো যখন আমরা জিজ্ঞাসা করার পরে বুঝলাম যে এখানে কম দামের মধ্যে কিছু মাছ আছে, অনেক সুস্বাদু আর কি। তো পরে উনি আমাদেরকে দু তিনটা মাছ দেখিয়ে দিল যে এগুলো নেন, এগুলো অনেক মজাদার, এগুলো খেতে পারেন। তারপরে নিলাম, বললাম যে আপনারা কি এখানে ভেজে দিবেন? পরে বলতেছে জি আমরা ভেজে দিব এবং সাথে সালাদ দিয়ে দেবো। যে পরে আবার জিজ্ঞাসা করলো যে আপনারা কি নিয়ে যাবেন নাকি এখানে খাবেন? আমরা বলছি যে এখানে খাবো। পরে আমরা আবার জিজ্ঞাসা করলাম যে এখানে সাথে খেপসা আছে কি না? পরে বলা যে ভাই না, খেপসা নাই, তবে রাইস, সাদা রাইস আছে আর কি। এখন আমরা দেখব মাছগুলোর ওজন কত এবং কত টাকা আসে টোটালি 1 কিলো। তো তারপর আমাদেরকে 35 টাকা করে রাখছে। যাই হোক, আমরা অনেক দিন ধরে ভাবছিলাম সুক সামাক মার্কেটে আসবো এবং মাছ ভাজা খাবো। এখন আমরা চলে যাব মাতামে রেস্টুরেন্টে যাব খেপসার জন্য। খেপসা নিয়ে আসতে হবে। 10 রিয়াল দিয়ে আমরা খেপসা নিয়ে আসলাম। এখন খেপসা রেখে দিলাম। ওইখানে মাছ ভাজা চলছে, মাছ ভাজা হয়ে গেল। আমার সাথে আছে ইয়াসিন ভাই এবং মিরাজ ভাই। আমাদের তিনজনের জন্য 3 প্লেট সালাদ নিয়ে আসলো এখন। যাই হোক, এখন আমরা আমাদের খেপসা নিয়ে আসলাম মাছের সাথে খাওয়ার জন্য। খেপসাগুলো আমরা বলতেছে প্লেটে রাখার জন্য, পর বলতেছে যে না, আমরা প্লেটে রাখবো না, আমরা নিচেই কেসের উপর রেখে একসাথে খাবো। তা আমরা এখন খেপসাগুলো এখানে আমরা রেখে দিলাম। আমাদের মাছ বাজার অলরেডি সময় হয়ে গেছে, এখন নিয়ে আসবে। তার জন্য আমরা এখন যে 10 রিয়াল দিয়ে খেপসা নিয়ে আসলাম সেটা এখন আমরা এখানে রেখে তারপরে মাছ আসলে আমরা মাছের সাথে ইনশাল্লাহ খাবো। অনেকক্ষণ বসে থাকার পর এখন আমাদের ভাজা মাছ চলে এসেছে। সালাদগুলো একটু বন্টন করে দিয়ে ইনশাল্লাহ আমরা খাবারের জন্য এখন প্রস্তুত। আর আগে ভাগে সালাদ খেয়ে নিচ্ছে মিরাজ ভাই। আজকের মতো এখানেই শেষ। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আমরা অন্য একটা ব্লগ নিয়ে আসবো। পাশে থাকেন, সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার করে রাখবেন। আসসালামু আলাইকুম।